হ্যাঁ, আরেকটা প্রজেক্ট আপনাদেরকে তো দেখাতেই হয়। প্রতিদিনই প্রজেক্টগুলো আমি আনার চেষ্টা করছি। প্রত্যেকটা প্রজেক্ট আকারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে কি কি বুট বা চেলসি আমাদের কাছে চলে আসছে, একটার পর একটা প্যাটার্ন, ডিজাইন, ক্যাজুয়াল। এই দেখেন কালার ডিজাইন কি, পুল আপ leather, এই দেখেন সুয়েড leather, এই দেখেন ড্রেস বোর্ডটা দেখেন, ওই চেলসিগুলো দেখেন, ঠিক আছে? তো এখানে যতক্ষণ আমি ক্যামেরা ঘোরাবো আপনি ততক্ষণ দেখবেন যে শুধু shoes আর shoes আর shoes, মানে it's an industry really. মানে you can look for the desired design, like আপনার choker Chelsea, Brock Chelsea, like আপনার এরকম বাকেলসে ফর্মাল, লেস ফ্রি ফর্মাল, আপনার হ্যান্ডমেড এই যে ব্যাগ, তারপর হচ্ছে এই দেখেন এরকম ড্রেস বুট, আপনি দেখেন এরকম ড্রেস বুট আপনি কোথাও এত কালেকশন পুরো পৃথিবীতে যেগুলো বিখ্যাত, পুরো পৃথিবীতে যেই প্যাটার্নগুলো আপনার হচ্ছে ভাইরাল হয়েছে জনগণ দ্বারা, মানে হাজার হাজার লাখ লাখ মানুষ দ্বারা অ্যাপ্লাউডেড, সেই প্রোডাক্টগুলো কিন্তু Promise Bazar-এ দেখতে পাচ্ছেন আপনি। এই দেখেন Promise Bazar-এ সুয়েড leather-এর আবার লোফার, ওকে সেটাও আছে, বা সাইকেল shoes এটাও তো আছে। এই যে ব্র্যান্ডেড ক্যাটের বিভিন্ন কালার ডিজাইন এবং reasonable price at all. Thank you very much. এই যে লাসোকি ব্র্যান্ড ইন্টারন্যাশনাল, এগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, সাইজ হয়তো বা কিছু মিসিং থাকতে পারে। এই যে একটা ফর্মাল shoes, এইটা দেখেন, এটা কালার দেখেন, ডিজাইন দেখেন, এরকম প্রতিটা কোয়ালিটি আপনার মনে ধরবে, আমি আশাবাদী। আমার কাছে তো প্যান্টস নেই বা ডেনিম নেই বা আপনার শার্টস নেই বা আপনার কাতোয়া নেই, থাকলে আমি ম্যাচ করে দেখাতাম যে কীভাবে কোনটার সাথে আপনি বাসায় কোন ড্রেসের সাথে কোনটা আপনি রাখবেন। ফর্মাল shoes, এই দেখেন ফর্মাল, এটা হচ্ছে ফ্যান্টাস্টিক ফর্মাল shoes, দেখছেন এক্সপোর্টেড, লাইট ওয়েট হবে, চমৎকার। এটা দেখেন, এই শীতে আপনার ড্রেস ছোটকোট পরবেন না, এর সাথে এগুলো লাগবেই আপনার, এই যে এই যে এই যে লাগবেই। তো এই ভিডিওতে এইটাই ছিল, আর বড় করছি না। তবে মেসেজ দেন যে আমি ভাই এটা চাচ্ছিলাম, এই সাইজের আছে কিনা, তাহলেই হবে। আর দাম সবচেয়ে বেস্ট প্রাইস, সবচেয়ে সহজে আপনি ঘরে বসে কিনতে পারবেন Promise Bazar থেকে। Thank you very much. Okay, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিতে পারেন। Thank you very much. এই যে Promise Bazar, এটা মিরপুর 10 মেট্রো পিলার 266 এর ঠিক পশ্চিম পাশে।